আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারি নতুন একটি লাইভ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রিয়াদ আপনাদের সাথে। আজকে আমরা লাইভে আলোচনা করব বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালানোর মতো পিলেট ফিড মেশিন নিয়ে। তো আপনারা সম্পূর্ণ লাইভ জুড়ে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। সম্পূর্ণ লাইভ জুড়ে থাকলে আপনারা এই পিলেট ফিড মেশিন নিয়ে যত প্রকার প্রশ্ন আছে, আপনারা যা যা জানতে চান সকল কিছু আমরা তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের যে সকল প্রশ্ন থাকে সচরাচর, সেই প্রশ্নগুলো আমরা নোট ডাউন করে রেখেছি, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনগুলো করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো লাইভের শুরুতে আমি বলে দিতে চাই, আপনারা বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যারা খামারি ভাই বোন আছেন, যারা কৃষক ভাই বোন আছেন, তাদের কাছে লাইভটি ছড়িয়ে দিন। আমরা বর্তমানে ফেসবুক, ইউটিউব দুই প্ল্যাটফর্ম থেকে লাইভে আছি, আপনারা যে কোনো প্ল্যাটফর্মে শেয়ার করতে পারেন। শেয়ার করলে তাদেরও লাভ হবে, তারা এই পিলেট ফিড সম্পর্কে বিশেষভাবে জানতে পারবে এবং আপনার লাভ হবে, আপনি কিন্তু পেতে পারেন একটি আকর্ষণীয় স্মার্টফোন। এজন্য আপনারা আমাদের বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিন। তো দর্শক মন্ডলী, এই মেশিন নিয়ে শুরুতে যদি আমরা কথা বলি, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পাশে রয়েছে দুই ধরনের পিলেট ফিড মেশিন। একটা আছে ওল্ড মডেলের পিলেট ফিড মেশিন আর একটা আছে নিউ মডেলের পিলেট ফিড মেশিন। তো আজকে আমরা বলবো যে এই দুইটা ভার্সন কেন। একটা হচ্ছে হলো পুরাতন ভার্সন, যেটা দিয়ে আপনারা ঘন্টায় পঞ্চাশ কেজির মতো ফিড তৈরি করতে পারবেন। কিন্তু এই মেশিনটা পুরাতন মডেল হওয়ায় এটা প্রিমিয়াম সিস্টেম, যার ফলে এটা দুই ঘন্টা পর পর একটা রেস্ট দিতে হয়। আর বর্তমানে যে আমরা মেশিনগুলো এনেছি এটা হচ্ছে নতুন আপডেট মডেল। এই আপডেট মডেল মেশিনগুলোতে কোনো প্রকার রেস্ট দিতে হবে না। এটা gear box system, control box আছে, কুলিং ফিচার আছে, গরম হবে না। টানা পাঁচ ছয় ঘন্টা চালাবেন তবুও মেশিনটা গরম হবে না। তবে আমরা বলি যে পাঁচ ছয় ঘন্টা পর একটা রেস্ট দিতে, কারণ এটা একটা মেশিন, মোটর সবসময় ঘুরতে থাকে। একটা রেস্ট দিলে আপনার মেশিনটা দীর্ঘস্থায়ী হবে, এটা মোটরের সমস্যা হবে না। তো আপনারা যারা বাসাবাড়ি বিদ্যুৎ লাইনে পিলেট ফিড তৈরি করতে চান, আপনাদের জন্য এটা কিন্তু একটা পারফেক্ট মেশিন। আপনারা যারা খামারে ফিড বানান, আপনারা জানেন ফিডের কিনতে গেলে অনেক পরিমাণে টাকা লাগে। আপনাদের যাদের দুই হাজার মুরগি আছে, তিন হাজার মুরগি আছে, বা বড় ফার্ম আছে, গরু আছে একশো দুইশো, যারা মাছ চাষ করেন বিঘার পর বিঘা, একরের পর একর মাছ চাষ করেন, আপনাদের কিন্তু প্রতি মাসে টন টন ফিড লাগে। আপনারা যদি প্রতি মাসে টন টন ফিড কিনতে যান, আসলে এই ফিডের কোম্পানিগুলো যারা আছে তারাই কিন্তু ফিডের যত টাকা, তাদের কোম্পানির লাভ, তাদের অ্যাড অ্যাড সকল প্রকার কস্ট কিন্তু আপনার ফিডের মধ্যেই তুলে নেয়। তো এতে কিন্তু আপনারা খুব বেশি লাভবান হতে পারেন না। মাস শেষে দেখা যায় তা ফিড কোম্পানিরাই লাভ করছে। তো আপনি যদি নিজে ফিড বানান তাহলে কিন্তু প্রতি কেজিতে পনেরো থেকে বিশ টাকা লাভ করতে পারবেন।
তো এই ফিড মেশিনগুলোর মেকানিজম খুবই সহজ, আপনারা দেখতে পাচ্ছেন রোলার এবং ডাইস। এই হপারের মধ্যে আপনারা ফর্মুলেশন অনুযায়ী খাবারগুলোকে দিবেন। এই রোলার এবং ডাইস খাবারগুলোকে প্রেসার এবং ঘূর্ণয়নের মাধ্যমে ফিড তৈরি করে দেবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই রোলারের মেশিন। অনেকে প্রশ্ন করেন টু টোয়েন্টি লাইনে তিন রোলার চার রোলার কেন নাই? আসলে টু টোয়েন্টি লাইনে আপনারা যখন তিন রোলার চার রোলার দিবেন, ডাইসটা কিন্তু বড় হবে না, ডাইস কিন্তু আগের মতোই থাকবে, ডাইসটা ছোটই থাকবে। রোলার যখন আপনি এই ছোট ডাইসের মধ্যে তিন রোলার চার রোলার দেবেন, তখন আসলে জায়গাটা কমে যাবে, প্রোডাকশনটা কমে যাবে, রোলারের ওয়েট কমে যাবে, চাপটা কম দিতে পারবে। তো আপনারা যখন দেখেন যে হ্যাঁ চার রোলারের মেশিনে খুব ভালো ফিড বের হচ্ছে, আসলে আপনাকে দেখানোর জন্যই ওই ফর্মুলেশনটা ওইভাবে তৈরি করে, বেশি করে তেল দেয়, বেশি করে ময়েশ্চার তৈরি করে, যার ফলে সামান্য প্রেসারেই ভালো মতো ফিড আসে। কিন্তু আপনারা যখন খামারে যখন ফিড তৈরি করবেন, তখন কিন্তু আপনি এত তেল দিতে পারবেন না, এত ময়েশ্চার করতে পারবেন না, কারণ এতে আপনার ফর্মুলেশন কস্টটা বেড়ে যাবে। আপনি যখন খাদ্যের কস্ট কমাবেন, তখন কিন্তু আপনার ময়েশ্চারটা কম থাকবে, আপনার ভুট্টার গুঁড়া বেশি থাকবে, ডিওআরবি বেশি থাকবে, অন্যান্য শুকনা মালটা বেশি থাকবে। যখন শুকনা মাল বেশি থাকবে তখন কিন্তু এই চার রোলারের মেশিন দিয়ে খুব বেশি ফিড পাবেন না, প্রোডাকশনটা অটোমেটিক কমে যাবে। আমরা বাংলাদেশে এই সেক্টরে আছি প্রায় বিশ বছর ধরে, বাংলাদেশের ফিড মেশিন আমরাই প্রথমে এনেছি। তো আমরা জানি কোনটাতে কি হয়। এই ছোট টু টোয়েন্টি লাইনের জন্য টু দুই রোলারের মেশিনটাই বেস্ট, কারণ ডাইসটা ছোট, ডাইস ছোটর কারণে রোলারটা আপনার বড় অবশ্যই লাগবে, আর এর জন্য দুই রোলারই আপনার জন্য বেস্ট হবে। অতএব আপনারা হয়তো বুঝতে পারছেন যে এই আমরা টু টোয়েন্টি লাইন মেশিনগুলো কেন তিন রোলার চার রোলার আনি না। আমরা চাইলেই আনতে পারি, আমরা চায়না থেকে যে কোনো মেশিন ইম্পোর্ট করে আনি, আমরা চাই কেন আনি না, এই কারণেই আনি না, এটা আপনার লস, আপনার প্রোডাকশন কমে যাবে। তো এই মেশিনটা কিন্তু খুবই উপকারী মেশিন, চায়না থেকে ইম্পোর্ট করা, গিয়ার বক্স কন্ট্রোল বক্স আছে, টু টোয়েন্টি লাইনে চলবে, খামারের যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। ভোল্ট অ্যাম্পিয়ার মিটার আছে, আর একটা টুল বক্স দেওয়া আছে, যে কোনো টুলস আপনি রাখতে পারবেন। খুবই উপকারী মেশিন, আপনারা কিন্তু হাঁস মুরগি গরু ছাগল মাছের ডুবা ফিড সবই তৈরি করতে পারবেন। এর সাথে থাকবে তিনটি ডাইস, তিনটি ডাইস থাকার কারণে হাঁস মুরগি গরু ছাগল ও মাছের ডুবা ফিড সবই তৈরি করতে পারবেন। আড়াই মিলি, চার মিলি, ছয় মিলি। আড়াই মিলি দিয়ে আপনারা মাছের ফিড তৈরি করবেন, চার মিলি দিয়ে আপনারা হাঁস মুরগির ফিড তৈরি করবেন, এবং ছয় মিলি দিয়ে আপনারা গরু মহিষ এরকম যে গবাদি পশু আছে সেইটার ফিড তৈরি করবেন। এক ভাই প্রশ্ন করছে এটার দাম কত? ভাই বর্তমানে এই মেশিনটির দাম হচ্ছে নব্বই হাজার টাকা। কিছুদিন আগে এই মেশিনটির দাম ছিল এক লাখ টাকা, আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি। আপনারা কিন্তু নব্বই হাজার টাকা দিয়ে এই মেশিনটি কিনতে পারবেন, ঘন্টায় একশো থেকে দেড়শো কেজি ফিড তৈরি করতে পারবেন। আপনারা যদি ক্যাটেল করেন দেড়শো কেজি পর্যন্ত প্রোডাকশন পাবেন, এবং মাছ এবং মুরগির জন্য কিন্তু আপনারা একশো কেজি আশি একশো কেজি পর্যন্ত প্রোডাকশন পেয়ে যাবেন।
দর্শক মন্ডলী, এই মেশিনগুলোর সাথে আমরা দিচ্ছি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ও পার্টসপাতির নিশ্চয়তা। হ্যাঁ দর্শক মন্ডলী, আপনারা অনেকে মেশিন কেনেন, পার্টসপাতি পান না, কিন্তু আমাদের কাছে এরকম কোনো সমস্যা হবে না। পার্টসপাতি পেয়ে যাবেন যে কোনো মেশিনের। জাস্ট ফোন ঘন্টার মধ্যে আমরা পার্টস কুরিয়ারে পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রান্তে। দর্শক মন্ডলী, এই মেশিনগুলো কিনতে চলে আসুন আধুনিক কৃষি মেশিনারি, ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। আমাদের হেড ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। এছাড়া আমাদের বগুড়া শাখা রয়েছে। আমাদের বগুড়া শাখার ঠিকানা জয়পুরপাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া শহর, বগুড়া। আপনারা কিন্তু বগুড়া থেকেও এই মেশিনগুলো নিতে পারেন, আর আপনারা চাইলে কুরিয়ারেও নিতে পারেন। কুরিয়ারে নিতে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা এই মালটা পাঠিয়ে দেবো, বাকি টাকা আপনারা কন্ডিশনে কুরিয়ারে দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে মাত্র চব্বিশ ঘন্টায় ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক মন্ডলী, আজকের লাইভ ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা এরকম পিলেট ফিড মেশিনের পাশাপাশি ভাসমান feed machine, ring die feed machine সবই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এক ভাই প্রশ্ন করেছেন, আপনাদের শাখা অন্য কোথাও নাই, বগুড়া, রাজশাহী, রংপুরে? হ্যাঁ দর্শক মন্ডলী, আমাদের রংপুরে না, আমাদের বগুড়ায় শাখা রয়েছে। বগুড়া সাতমাথা থেকে দশ টাকা অটো ভাড়া, জয়পুরপাড়া রংপুর রোড সিঙ্গার শোরুমের অপোজিটে, এসিআই শোরুমের পাশে। মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়ে আপনারা যেতে পারবেন সাতমাথা থেকে, বগুড়া সাতমাথা থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া। দর্শক মন্ডলী, আমাদের হটলাইন নাম্বারটি বলে দিই। আমাদের hotline number zero one six eight one eight three nine one five three. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে রয়েছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক কৃষি মেশিনের সঙ্গে থাকবেন, এই আশা রেখে আজকের লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইন্ডিয়া।